রাধে রাধে। আজকের আমাদের গোপাল সোনার জন্য একটু চালের গুঁড়ির পিঠা বানাবো। পিঠা ঠিক নয়, এটা একটা সরু চাকলি পিঠাও বলা হয়, কেউ কেউ আবার গোলা পিঠাও বলে। তো আজকের আমি যে পিঠাটা বানাবো তার জন্য এখানে নিয়েছি এক কাপে, অল্প করেই বানাবো শুধু গোপাল সোনার জন্যই। তো এই জন্য হচ্ছে এতে নিয়েছি এক কাপের একটু বেশি হবে চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি করে নিয়েছি। তো এর মধ্যে অল্প একটু জল দেব, অল্প অল্প করে। প্রয়োজন মতো অল্প অল্প করে জল দেব। তো এইভাবে বানিয়ে নিয়েছি মোটামুটি। তো কড়াটা হালকা হালকা গরম হয়ে গেলে অল্প একটু তেল দেবো যাতে না বসে যায়। কড়া গরম হয়ে গেছে, অল্প একটু তেল দিয়েছি। আঁচটা একটু কমিয়ে দেব।
বামে প্রেম শ্রীনিবাস কিবা বসে আছেন রত্ন সিংহাসনে আরতি করে আদি দেব গণে গৌরাঙ্গের আরতি করে। আদি দেব গণে গৌরাঙ্গের মুকুন্দ বাসু কিবা শঙ্খ বাজে ঘন্টা বাজে বদনায় ঘর কমলা করে কিবা সিংহ নারদ মদন মোহন রূপ শিবম সুন্দর পীতাম্বর চূড়ামন ললিত মাধব বামে করতি জয়া সকল মুখতি মৃণদাস জয় রাধে জয় কৃষ্ণ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল।